আসসালামু আলাইকুম। রামচন্দ্রপুর হাটের এই ড্রাম বাজারের এই সাইড দিয়ে এখানে একটা রাস্তা গেছে, তো এদিকে যাওয়া হয় হচ্ছে খেয়াঘাট। এখান থেকে দূর থেকে ট্রলার আসে। তো চলেন আপনাদেরকে এই জায়গাটা একটু দেখায় নিয়ে আসি। আর এই খেয়াঘাটের নামটা কি, এই জায়গাটা কেউ যদি জানেন কমেন্টে জানাবেন। আগে ওদিক দিয়ে গিয়েছিলাম, এখন কি এদিক দিয়ে কিনা জানে না। তো আপনাদেরকে একটু দেখাই আশপাশটাতে। আর এটা কিন্তু তিতাস নদী। এইখানে দেখেন কত লম্বা একটা ট্রলার। এটাতে সম্ভবত ওই যে বাঁশের কঞ্চা মঞ্চা বা হ্যাঁ এগুলো নিয়ে আসছে, কাঠ নিয়ে আসা হয় সম্ভবত এটা দিয়ে। আর দেখেন কত সুন্দর লাগে মাশাআল্লাহ। তো ওই দিকটাতে যাই, গিয়ে আপনাদেরকে একটু দেখাই যে ট্রলারগুলো। আর এখানে লোকেশন অনেক সুন্দর লাগে, আর সুন্দর বাতাস। হাটের ভিতর ছিলাম, বেশ ভালোই গরম লাগছিল। এদিকে আসছে হালকা মৃদু বাতাস, শীতল বাতাস, ভাই বেশ ভালোই লাগে। আর গ্রামের হাঁসের ছানাগুলা সুন্দর লাগে জায়গাটা। কেউ ট্রলার আসেনি ভাই নাকি না বন্ধ? এখানে ট্রলার না চলতো, বন্ধ হয়ে গেছে কবে থেকে?
জানি না, আমরা আইসি আজকা উদেন চত্ব।
ও তো গাইস, আগে হাট বাজার যখন আসতাম এদিকে নোঙর করা থাকতো ট্রলারগুলো, এদিক থেকে বাইলাকান্দি বা বিভিন্ন দিক সেদিক যাইতো। তো এবার কোনো ট্রলার দেখলাম না। তো হচ্ছে অবস্থা। আর এটা কি জানি না, কেউ যদি জানেন এটা কিসের ভবন কমেন্টে জানায়েন। আরে ওমর সাহেব দি সেই লুকস নিয়ে বসে লিছে। ওমর সাহেব সেই লাগতেছে আপনারে। এই জায়গাটা ফটোগ্রাফি করতে চাইলে অস্থির একটা লোকেশন দেখেন। দিয়ে ওমর একটা কয়েকটা ছবি তুলে তুমি এই জায়গা থেকে পোজ দিবি ওমর। হ্যাঁ দেখেন না, অস্থির একটা লোক না। তো এখানে একটা ট্রলারের একটা ঘাট ছিল, তো নাই। তো এটা কি একদম উঠে গেছে নাকি না ট্রলারই আসে না নাকি কেন কি, যদি বা অন্যদিকে গেছে কিনা যদি কেউ জানেন কমেন্টে জানান। তো ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।